হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন তোমরা সবাই? আশা করো সবাই ভালো আছো। সো গাইস, টাইটেল থাম্বনেল লিখে তো বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হইতে যাচ্ছে। মানে ভাই পুরো মাথা নষ্ট একটা ভিডিও হইতে যাচ্ছে। তো তোমরা তো জানোই যে কিছুদিন আগে কিন্তু আমাদের br র্যাঙ্কের সিজন আসছে। তো আমি কিন্তু br র্যাঙ্কের একটা ভিডিও কিন্তু এখনো দিই নাই। তো ভাবছি যে দিব দিব, কিন্তু এরকম বইলা কিন্তু গাইস একটা ভিডিও দেওয়া হয় নাই। তো ফাইনালি কিন্তু আজকে একটা ভিডিও নিয়ে চলে আসছি, তাও আবার br র্যাঙ্কে। মানে এমন গেম প্লে দিছি, পুরো অসাধারণ গেম প্লে দিছি।
তো
ফাইনালি কিন্তু গাইস এখানে আমরা ল্যান্ড করে ফেলি। তো আমাদের সাথে কিন্তু দুই দুইটা এনিমি নামছে, তো ওই দুইটারে কিন্তু নেওয়া লাগবে। তো ফাইনালি দেখতে পাচ্ছি এখানে শর্ট রেঞ্জের গানও পাওয়া যায়, লং রেঞ্জের গানও পাওয়া যায়। আর এখানে পাঁচশো টাকা কিন্তু পাইয়েই গেলাম। তো উপরে কিন্তু দুইটা প্লেয়ার আছে, তো ওই দুটোরে নেওয়ার জন্য কিন্তু আমি শুধু রাশ করে দিই ওদের উপর। মানে গাইস এই ম্যাচে কিন্তু পুরো ডমিনেট করে খেলছি অ্যান্ড লাস্ট পর্যন্ত কিন্তু আমার কতগুলো কিল ছিল তোমরা একটু ভাই দেখলেই বুঝতে পারবা, মানে এমন ডমিনেট করে খেলছি।
পর
তো ফাইনাল কিন্তু এখানে একটা নকডাউন করে দিই, আরেকটা কিন্তু জানলা দিয়ে লাভ দেয়, ওইটারও কিন্তু আমি এখানে নকডাউন করে ফেলি।
তো
এখানে কিন্তু নকডাউন করে দোনোটারে কিন্তু ক্লিয়ার নিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন নাইমা মাত্র কিন্তু আমি দুই কিল পাইয়া যাই।
এই
এখানে গাইস যখনই বুল সাইড থেকে আসতে নিব ঠিক তখনই কিন্তু আমাদের বিজিএফ ভাইয়ের গায়ে কিন্তু হিটলিস্ট পড়ে। তো এই হিটলিস্টের প্লেয়ারটা দেখো কেমন বোকা। তো হিটলিস্টের প্লেয়ারটা কিন্তু পালাইতে যায়, বিজিএফ ভাইও কিন্তু ওর পিছে পিছে পালায়। আর এখানে একটা প্লেয়ার কিন্তু বিজিএফ ভাইরে মারতে যায়, নিজেই কিন্তু মারা পড়ে এখানে আমার হাতে। এখানে দেখো ফার্স্টে মনে করছে যে হিটলিস্টের প্লেয়ারটা বোকা, এখানে দেখো বিজিএফ বাইরে কিন্তু ভাই ফাঁদে পালায় কিন্তু ওরা মাইরা দিছে। এন্ড হিটলিস্টের ফুল স্কোয়াড কিন্তু ওইখানে বসে আছে শুধু বিজিএফ বাইরে মারার জন্য। এন্ড হিটলিস্টও কিন্তু ভাই ওইখানেই বসে আছে।
তো
ফার্স্টে ভাবছি যে আমি চলে যাব, কিন্তু এখানে যখনই দেখি বিজিএফ ভাই নাই, তো তখনই কিন্তু আমি বেন্ডিংয়ে চলে আসি। যেহেতু আমার থেকে এগারোশো টোকেন আছে, তো উনিরে নামাই দিয়ে কিন্তু আমি ওইখানে চলে যাচ্ছি ওদেরকে মারার জন্য। And যাইয়েই দেখো কি একটা ধামাকা দেখাই দিই। তো এখানে দেখো আমি জিপ লাইন দিয়ে যাইতে যেতে কিন্তু এখানে আমাদের তুষার ভাইরও কিন্তু ডাউন করে দেয়। এখানে বলে তিনটা প্লেয়ার ছিল, দেখো একটা প্লেয়ারে মারতে কিন্তু দুইটা গায়েব হয়ে যায়। এখানে একটা প্লেয়ার কিন্তু আমার উপর রাশ করতেছিল, তো এটা কিন্তু গ্রেনেড দিয়ে উড়াই দিছি। তো আর দুইটা দেখো মানে সেকেন্ডের ভিতর নাই হয়ে যায়। এখানে দেখো কি হয়, ওদের দুইটা প্লেয়ার কিন্তু ভাই কোনো রকম বাইগা বাইগা চলে যায়, ওদেরকে আর মারতে পারি না।
যায়
ভাবছি তিনটারই মেরে দিব, এখানে একটারে মারার পর আর দুইটা কিন্তু ঘাবড়ায় যায়। তো এখানে কিন্তু আমাদের বিজেএফ ভাই বলতেছিল আমার এখানে নাকি ফুট উঠতেছিল। তো এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু ভাই ওয়াল মাল মাইর এখানে কোনো রকম কিন্তু লঞ্চ প্যাড দিয়ে পালা যায়। আমি কিন্তু একটা শট মারছিলাম।
ও
এইখানে গাইস কি হয় দেখো, মানে আমরা হিটলিস্টের পিছে পিছে আসতেছিলাম, হিটলিস্টে মারবো, হিটলিস্টে একটা প্লেয়ার মাইরা দিছে। তো ওরে কিন্তু গাইস এখানে আমি আবার মাইরা দিই, মানে কি বলবো ও বেচারা হিটলিস্টে মারছিল, আমি আবার ওরে মাইরা দিছি। তো এখানে ওরে মারতে না মারতে আমাদের বিজেএফ ভাই বলে উনি সামনে নাকি প্লেয়ার, মানে ওও কিন্তু গাইস ডাবল স্নাইপার নিয়ে আসছে আমাদের তিনজনকে মারার জন্য।
সি
মানে ওর কলিজাটা দেখছো, মানে স্নাইপার প্লেয়ার ওই এত বড় কলিজা। যাই হোক গাইস আমি কিন্তু ভাই সোজাসুজি রাশ করে দিচ্ছি ওর উপর। এই জায়গায় স্নাইপার প্লেয়ারটা কিন্তু ভাই বেচারা পালাইবার ট্রাই করতেছিল, কিন্তু ভাই আমি যেহেতু দেখে ফেলছি তো পালানোর কোনো ট্রাই করা যাবে না।
এই
তো এখানে দেখো প্লেয়ারটা কিন্তু মাইরা দিছি, তো প্লেয়ারটা কিন্তু মেডিকেট করতেছিল। তো এখানে কিন্তু আমি এক গুলি দিয়ে প্লেয়ারটা মাইরা দিছি। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার ছয় ছয়টা কিল কিন্তু হয়ে গেছে, এখনো কিন্তু আরো অনেকগুলো প্লেয়ার লাইভ আছে। এখানে কি হয় দেখো, মানে আমি জোনের ভিতরে চলে যাইতে নিব, আর এখানে কিন্তু বলে আরো একটা প্লেয়ার, মানে ওরা জোনের ভিতরে কি করে আমি এটাই বুঝি না। তো আমি কিন্তু ভাই এসিটি দিয়ে একটা ড্যামেজ দিতে কিন্তু এখানে কিলটা চুরি করে ফেলি। বিজিএফ ভাইয়ের বেচারা অনেকগুলো ড্যামেজ দিছিল, কিন্তু আফসোস কিলটা পাইলো না। তো যাই হোক গাইস, এখানে কিন্তু এটা ক্লিয়ার করে আমরা সোজা জোনের দিকে ঢুকে যাই।
তো আমি
কিন্তু জোনে ঢুকার জন্য মনস্টার ট্রাক অর্ডার করি। এখানে দেখি মনস্টার ট্রাকের সাথে সাথে দুইটা ফ্রি কিল নামতেছে ভাই। তো ওরা কিন্তু গাইস এখানে নাইমা যায়। তো এখানে দেখো ওগুলোর আমি কিভাবে মারি। এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু এখানে ল্যান্ড অলরেডি কইরেও ফেলছেন। বিজিএফ ভাই কিন্তু এটার প্রেশার দিতেছিল, আমার থেকে এফজেল ছিল, তো ওটা কিন্তু গাছের কাভারে চলে যায়। আমি কিন্তু ওটার এফজেল মারি নকডাউন করে ফেলি। গাইস ওর এফজেল মাইরে কিন্তু এখানে নকডাউন করে ফেলি। দেখো আলবারও লাগায় কিন্তু এফজেল মারলে অনেক পরিমাণ ড্যামেজ দেয়। তো এখানে দেখো সামনে কিন্তু আরো একটা প্লেয়ার নাম ছিল, ওইটারে মারার জন্য কিন্তু আমি সামনের দিকে যাইতে নিই। এখানে দেখো ওর সামনে যাওয়ার পর আমার নেটওয়ার্কে কিন্তু ইস্যু দিতেছিল। তো আমি কিন্তু ভাই কোনো রকমের একটা গুলি লাগাইতে পারি, মানে গাইস এমন পরিমাণ নেট ডিস্টার্ব করতেছিল। ওর সামনে যায় কিন্তু এখানে দেখো আমি একটা গুলিও লাগাইতে পারছি কিনা এটাই সন্দেহ। দেখো একটা গুলি মনে বলে চলে লাগাইছি, এখানে কোনো রকম কিন্তু আমাদের বিজিএফ ভাই আমার বাঁচাই দেয়। মানে কি বলবো, এই জায়গায় নেটওয়ার্ক এত প্রবলেম করতেছিল। তো এখানে দেখো গাড়ি দিয়ে কিন্তু জোনের দিকে ঢুকতে নিবেন, সামনে কিন্তু ভাই দুইটা প্লেয়ার, তো দুইটার থেকে মায়ের কিন্তু ভাই আমি গাড়ি দিয়ে উড়াই দিছি। নাইমে কিন্তু এই প্লেয়ারটাকে কাভারে যাইতে নেই, তো আমি কিন্তু একটা গুলি লাগাই প্লেয়ারটা এখানে নকডাউন করে ফেলি। তো আমার সামনে কিন্তু আরও একটা প্লেয়ার, ওইটাও আসতে না, ওইটারও কিন্তু একটা গুলি লাগায় নকডাউন করে ফেলি। তো এখানে কিন্তু ওদেরকে ভাই কোনো রকম ক্লিয়ার করে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমার দশটা কিল কনফার্ম হয়ে যায়। তো এখানে কিন্তু জোন অনেক কাছে। তো এখানে আমাদের বিজিএফ ভাই বলছে উনি নাকি এখানে লঞ্চ প্যাড লাগাইছে। আমি কিন্তু গাড়ির কাছে যাইতে নিয়েছিলাম, তো উনি বলছে উনির কাছে কিন্তু লঞ্চ প্যাড আছে। তো উনি কিন্তু লঞ্চ প্যাড মেরে জোনে ঢুকে যায়, উনির সাথে সাথে আমি কিন্তু এখানে লঞ্চ প্যাড মেরে সোজা জোনে ঢুকে যাই। আমি কিন্তু গাইস যেই জায়গাগুলোতে ফাইট হয়েছে ওই জায়গাগুলোই দিতেছি, চাই না গাইস ভিডিওটা বড় হোক আর তোমাদের বোরিং লাগুক, তো তার জন্য কিন্তু যেখানেই ফাইট করতেছি ওইটাই শুধু দিচ্ছি। তো এখানে দেখো আমার সামনে কিন্তু আরও একটা প্লেয়ার, ওইটারও কিন্তু অনেক ড্যামেজ দিয়ে রাখছিলাম, আর একটা গুলি মারতে কিন্তু প্লেয়ারটা নকডাউন হয়ে যায়।
তো
এখানে কি হয় দেখো, এখানে যেহেতু আমার থেকে একটা আর্সেনাল কিল ছিল, এটা রাইখা লাভ নাই। তো এখানে কিন্তু আমি আর্সেনালটা খুইলা ফেলি, খুইলা দেখি যে জোনের বাইরে থেকে প্লেয়ার আসতেছে ভাই, ওটার এসিটি দিয়ে ভাই উননব্বইয়ের একটা শট লাগায়, এন্ড প্লেয়ারটা কিন্তু নিজে নিজে নকডাউন হয়ে যায়।
তো
এখানে কিন্তু ভাই আমার একটা প্লেয়ার মারতে ছিল, এটা কিন্তু আমাদের তুষার ভাই মাইরা দেয়। তো এখানে দেখো আমি যখনই গেছি ওই প্লেয়ারটা লুট করতে যাবো, মাই একটা ভাই লুকাই ছিল ভাই, ওদের ধৈর্য দেখছো, লুকাই কিন্তু আমার উপর ফায়ার দিছে, ওইটার কি আর ছাড় আছে। তো আমি কিন্তু এক গুলি দিয়ে এখানে দুইটা শট মারতেই প্লেয়ারটা টিমই কিন্তু ওয়েপ আউট হয়ে যায়। শুধু শুধু ভাই টিমটা ওয়েপ করাইছে, ও চাইলে এখানে বসে বসে হোল্ড করতে পারতো, মানে বুঝোই তো চুলকানি উঠছে তার জন্য ফায়ার দিছে। এখন কিন্তু ভাই পুরো টিমই মারা খাইছে। তো যাই হোক গাইস, এখানে দেখতে দেখতে কিন্তু আর কিছুটা মানে প্লেয়ার আছে দশটার মতো নাহলে নয়টার মতো প্লেয়ার আছে। এখানে আমার তেরোটা কিল হয়ে গেছে। গাইস দেখো এখানে আর মাত্র কিন্তু দুইটা প্লেয়ার আছে। আমি কিন্তু বিল্ডিং এর সামনে আসি ল্যান্ডমাইন দিতেও মা দেখি যে একটা এমপি ফোর্টি নিয়ে যাতায়াতে শুরু করছে। তো ওইটারে কিন্তু ভাই কোনো রকম এক গুলি দিয়ে কিন্তু নকডাউন করে ফেলি। তো এটারে মারতে কিন্তু দেখতে দেখতে কিন্তু লাস্ট একটা প্লেয়ারই আছে।
এই
এখানে দেখো মানে কি বলবো বিজিএফ বাইরে বিজিএফ বাইরে বলার আর কিছুই নেই, একটা কিলের জন্য সেখানে দেখো কি করে। তো উনিরে বলছিলাম যে থাক লাস্ট প্লেয়ারটা মাইরো না, এখানে কিন্তু আমি টোকেন ফালাইছিলাম কি লাস্ট প্লেয়ারটা বেন্ডিং আইসা রিভাইভটা দিয়ে দিবে, কিন্তু না, সে দেখো বিজিএফ ভাই পাকনামি করে কিন্তু দিস ওই প্লেয়ারটারে মাইরে। এখানে আমি আর তুষার ভাই উনির একশো বার বলতেছিলাম ভাই থাক ওই প্লেয়ারটারে মাইরো না মাইরো না ভাই, কার কথা কে শুনে ওই কিন্তু ওই প্লেয়ারটারে মাইরে এখানে দেখো ম্যাচটা কিন্তু বুইয়া হয়ে যায়। তো ফাইনালি কিন্তু এখানে আমাদের চোদ্দ কিলের সাথে ম্যাচটা বুইয়া হয়ে যায়।
সো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল চলুন সাবস্ক্রাইবটা করে দিবা। তো আমি কিন্তু গাইস অনেক লেট করে ফেলছি ভিডিও দিতে, তার জন্য গাইস এক্সট্রিমলি সরি। তো গাইস আজকের ভিডিও এতটুকুই ছিল, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিবা, চ্যানেল নতুন সাবস্ক্রাইবটা করে দিবা। তো আল্লাহ হাফেজ।